ছোটোবেলাটাকে আবার একটু ফিরে পাওয়া, মায়ের হাতের গরম গরম ফেনা ভাত আর গাছ থেকে পেড়ে নেওয়া টাটকা পাকা আম, তাই না? কত সুস্বাদু ছিল সেই সময় খেতে। তো সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। ছোটোবেলার সেই পুরনো স্মৃতি ফিরে আবার একটুখানি পেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি আমার ছোটোবেলাটা কেমন কেটেছিল। যখন আর কি বৈশাখ মাস জ্যৈষ্ঠী মাসে আম পাকতো, তখন আর কি আমাদের গাছে মানে আগে তো খুব আম হতো আমাদের গাছে, কাঁঠাল আম পেকে পেকে কাঁঠালগুলো পেকে পেকে আর কি একেবারে মানে গাছ থেকেই পড়ে যেত, সেরকম আমাদের খুব কাঁঠাল গাছ ছিল, আম গাছ ছিল। তা তখন আমরা এই গাছ থেকে আম পেড়ে নিতাম আর আমার মাকে বলতাম একটুখানি ফেনা ভাত করো, পান্তা ভাত ফেনা ভাত এইটা দিয়ে আম খেতে পাকা আম ভীষণ ভালো লাগতো। কার কার ভালো লাগে কমেন্ট করে বলতে পারো। তো এই যে আমি সেই আজকে পুরোনো স্মৃতিটাই আর কি তুলে ধরার চেষ্টা করছি। তার কারণ হচ্ছে ছেলেকেও বললাম, বেটা আজকে কি ফেনা ভাত খাবি? বললো হ্যাঁ খাবো, বানাও। তারপরে ওর পাপাকেও বললাম যে তুমি কি খাবে? বললো হ্যাঁ বানাও, সবাই যদি খাও তাহলে আমিও খাবো। আর কালকে গাছ থেকে অনেক সুন্দর একটা পাকা আম নিয়ে এসেছিলো, দেখতে পেলে মানে এই আমগুলো কিন্তু এত সুন্দর, এ যদি দুইশো টাকা করেও কিলো হয় তাও কিন্তু খেতে কোনো ক্ষতি নেই, এত সুন্দর আর কি আমটা। তা আর কি কালকে একশো মানে কত একশো টাকায় দেড় কিলো দিয়েছিল। তা সেই আমটা এই যে এত সুন্দর দেখতে পেলে। তা এখন এই যে সেই তার জন্য একটু ফেনা ভাতের জন্য চালটা ভিজিয়ে দিয়েছি, আর এখন বাদ বাকি কাজকর্মগুলো করে নিচ্ছি। বোতলগুলো ধুয়ে নিলাম, তারপরে এই যে ভরে নিচ্ছি, এখন ফ্রিজে রেখে দেবো। আর প্রচুর গরম দিয়েছে, এত গরম দিয়েছে, গরমেতে মানে পসিনা ইচ্ছেই করে না যে কোনো কাজ কাম করি। তাও সংসার জীবনে থাকতে গেলে কাজকর্ম কি করতেই হবে, সংসারকে একা একা থাকতে গেলেও সব কাজকর্ম কিন্তু করে খেতেই হয়। যেখানে হাত নড়ে সেখানেই পাত পড়ে, একটা কথা আছে না, সেটাই আর কি। তা বাথরুমেও জলটা ভরে দিলাম চান করার জন্য। এখন পোছাটা আর কি লাগিয়ে নিচ্ছি, পোছা লাগিয়ে তারপরে আর কি রান্না বান্না করবো। ততক্ষণে আমার চালটাও ভিজে যাবে। আর এই চালটা একটুখানি মনে হচ্ছে পুরনো চাল, অনেকটাই পুরনো চাল, তার জন্য আর কি মানে অনেকটা টাইম লাগছে রান্না করতে। তা আধা এক ঘন্টা ভিজিয়ে রাখলে দেখছি ভালো সুন্দরভাবে তাড়াতাড়ি ভাতটা হয়ে যাচ্ছে। তাই জন্য আর কি আগে ভিজিয়ে ভাবলাম সব কাজকর্মগুলো আর কি করে আসি। আর রোজকের যে যতটুকু পারি কাজকর্ম সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, একটু ভিডিও বানাই, ভালো লাগে। আমিও আমাদের গ্রামের ভিডিও টিডিও দেখি, দেখে মনে হয় যে আমরা এখন আর বিদেশে থাকি না, মনে হয় যে কাছে কাছেই আছি সবাই। এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে আমরা তো সব সবাইকে সবসময় দেখতে পাই, এই জন্য এখন আর মানে ইচ্ছেই হয় না যে বাড়িতে যাই, সবাইকে কেউ কি দেখতে পাই। এটা একটা ভালো <laughs> প্ল্যাটফর্ম হয়েছে বলতে পারো। আমরাও সবার খবর নিতে পারি, সবাই আমাদের খবর নিতে পারে, এটাই ভালো হয়েছে। তো এই যে ভাতটা এখন উতরে গেছে, এখন এই যে ছেলে আবার আম দিয়ে মানে ফেনা ভাত খাবে না, ওর ছোটোবেলাটা তো সেই সময়কার ছিল না, এই জন্য ও আর খায় না। তা ওর জন্য এই যে চার পাঁচটা ছোটো ছোটো করে আলু ভাতে দিয়েছি। তা ব্যাস হয়ে গেছে। এই যে এখন একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো তিনটে, তারপরে আর কি ঢেকে আর কি রেখে দেবো। তারপরে চান দান করে পুজো দিয়ে তবেই আর কি খাবারটা খাবো। আর ফেনা ভাতের কথা শুনে অভিষেকের পাপাও কিন্তু জলদি জলদি চলে চলে এসেছিলো। রোজানা ওকে ফোন করে ডাকতে হয় যে ভাত খেতে আসো, ভাত খেতে আসো। আজকে কিন্তু নিজে থেকেই জলদি জলদি চলে এসছে। আর এসে বলছে কই ফেনা ভাত হয়েছে? বললাম হ্যাঁ হয়েছে। তখন আমি পুজো করছিলাম চান করে, তারপরে আর কি এই যে এসে আর কি এই যে ফেনা ভাতটা সবার থালে থালে বেড়ে দিয়ে একটুখানি আলুটা সেদ্ধ মানে একটুখানি আলুটা মেখে তারপরে আর কি ছেলেকে ভাতটা একটু মেখে দেবো। আর এই যে আমটাও ছুলে নিয়ে এসেছি, আমটা কিন্তু দারুণ সুন্দর আর এত মিষ্টি, আর পুরো মনে হচ্ছিলো যে একেবারে সত্যি সত্যি মায়ের হাতের ফেনা ভাতের গাছ থেকে পেড়ে এই আমটা নিয়ে এসেছি, সেটা দিয়েই খাচ্ছি। দারুণ সুন্দর ছিল এই আমটা, এত সুন্দর বলেই আর কি আজকে ফেনা ভাত খেতে ইচ্ছে হলো। তা সেটাই আর কি। হুম মনে হচ্ছে কি মানে খাওয়ার সময় মনে হচ্ছে আমি যখন বয়স দিছিলাম তখন আমার জিভে জল এসে যাচ্ছিলো, এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছিলো মায়ের হাতের গরম গরম ভাত খাচ্ছি বসে বসে। তাই যে কিছু জিনিসপত্র দরকার ছিল সেটাই যে অভিষেকের পাপা নিয়ে এসেছে। অনেক দিন ধরে সাবানটা খতম হয়ে গেছিলো, কাপড় ধোয়া সাবান সার্ফ দিয়ে ধুচ্ছিলাম, তাই যে ব্যাস সাবানটা নিয়ে এসছে। একটু ঘিও শেষ হয়ে গেছিলো, বাদাম শেষ হয়ে গেছিলো, সব কিছুই যেগুলো মানে একটুখানি বাড়ন্ত হয়ে গেছিলো সেইগুলো আর কি নিয়ে এসলো। জিরে জিরের প্যাকেটটা পুরো পেলো না, তার জন্য একটু খোলাই নিয়ে এসছে। তা এখন এটাকে একটু যার যার জায়গায় ঢেলে ঢুলে রেখে দিই, তারপরেই আমার একটুখানি রেস্ট করার টাইম পাবো। আবার ভাবছি অনেক দিন ধরে এক বাটি আর কি দুধের সরও হয়ে গেছে, সেটা দিয়েও একটুখানি মানে ঘি বানিয়ে নেবো আজকে, মানে বাটিটা পুরো ভরে গেছে। আর ঘিটাও নিয়ে আসলো, তো ভাবলাম এখানে একটুখানি ঢেলে আর যতটুকু দর মানে এতে ভরবো তারপর আর কি ফ্রিজে আর কি রেখে দেবো, যতটুকু না লাগবে ফ্রিজে রেখে দিয়ে আসবো, ভালো থাকবে। বাইরে রাখলে তো কেমন একটা হয়ে যায়, আজকাল পিঁপড়ে খুব উঠছে, তার জন্য আর কি বাইরে কিছু রাখতেই আর কি ভয় লাগছে। তাই যে ব্যাস ফ্রিজে রেখে দিলাম, জমে থাকবে পড়ে। আর এই যে আমার ছোট্ট একটা ফ্রিজ ব্যাস হয়ে গেছে। এখন আর কি সেই ঘির মানে দুধের সরটাও আর কি বাইরে বের করে রেখে দিয়েছিলাম এই যে অনেক সময় আগে, তো এখন একটু ভালো করে হাতে মেখে তারপরে পাঁচ সাত মিনিট জাল করে নিলেই আর কি ঘিটা হয়ে যাবে। এভাবে করে জাল করেই আমি বেশিরভাগ ঘিটা বানাই, ওরকম আর কি মিক্সিতে দিয়ে পিসি না, বেশিরভাগ মিক্সিতে যখন পিসি তখন বাটারটা বানিয়ে নিই। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো, আর ফেসবুকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে আমার ফলো করে নিতে পারো। আর যদি বেশি ভালো লাগে তো একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর আপনজনদের সঙ্গে শেয়ার করতে পারো। তো সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে আবার দেখা হবে। টাটা, রাধে রাধে, রাধে কৃষ্ণ, ভালো থেকো সবাই।